ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের জারি করা গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করবে যুক্তরাজ্য। হেগভিত্তিক আইসিসি গাজার সংঘাতে গণহত্যা, যুদ্ধাপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে গত বৃহস্পতিবার এই পরোয়ানা জারি করেছে। ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তরের একজন মুখপাত্র জানিয়েছেন, যুক্তরাজ্য আন্তর্জাতিক আইনের অধীনে তাদের আইনি বাধ্যবাধকতা মেনে চলবে। তবে তিনি উল্লেখ করেন যে এখন পর্যন্ত আইসিসির এমন কোনো অভিযুক্ত ব্যক্তি ব্রিটেনে প্রবেশ করেননি। এদিকে হোম সেক্রেটারি ইওভেট কুপার বলেছেন, আইসিসি একটি স্বাধীন প্রতিষ্ঠান এবং এর প্রক্রিয়া নিয়ে মন্তব্য করা সঠিক হবে না। তিনি আরও বলেন, যুক্তরাজ্যের মনোযোগ বর্তমানে গাজায় যুদ্ধবিরতির দিকে। লেবার পার্টির এমপি এমি এমিলি থর্নবেরি বলেছেন, যদি নেতানিয়াহু যুক্তরাজ্যে আসেন তবে আইসিসির সদস্য রাষ্ট্র হিসেবে তাকে গ্রেপ্তার করার বাধ্যবাধকতা রয়েছে। ইউরোপের অন্যান্য দেশ যেমন Netherland, Switzerland, Ireland, Italy, Sweden, Belgium এবং নরওয়ে আইসিসির পরোয়ানা মেনে চলার ঘোষণা দিয়েছে। তবে ফ্রান্সের মতে পরোয়ানাটি বৈধ হলেও নেতানিয়াহুকে গ্রেপ্তার করা আইনগতভাবে জটিল। অন্যদিকে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান নেতানিয়াহুকে বুদাপেস্টে আমন্ত্রণ জানিয়ে বলেছেন, সেখানে আইসিসির পরোয়ানার কোনো প্রভাব পড়বে না। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র এই পরোয়ানার নিন্দা জানালেও আইসিসির এই সিদ্ধান্ত আন্তর্জাতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করেছে। Deshjogot international desk.